রাজস্থান রয়্যালকে হারিয়ে প্লে অফে চেন্নাই সুপার কিংস। প্লে অফে মোস্তাফিজকে দলে চেয়ে একই বললেন ঋতুরাজ গায়কোয়াড়। দর্শক আসুন জেনে নিই পুরোটা বিস্তারিত ভিডিওতে। ধারাভাষ্যকারের প্রশ্নের জবাবে মোস্তাফিজুর রহমানকে নিয়ে ঋতুরাজ গায়কোয়াড় বলেন, মোস্তাফিজুর রহমানের তো জিম্বাবুয়ের সাথে সিরিজ খেলা শেষ হয়ে গেছে, এখন তো আর বাংলাদেশের মোস্তাফিজুর রহমানকে লাগছে না, তাই তো প্লে অফের সবকটা ম্যাচেই মোস্তাফিজুর রহমানকে দলে চাই আমরা এবং মোস্তাফিজুর রহমান থাকলে আমাদের ভালো হবে। এবং ঋতুরাজ গায়কোয়াড় এও বলেন, আমরা এখন ভয়াবহ বোলিং অবস্থায় আছি, আমাদের বোলিং লাইনে একদমই ভালো নেই, সেজন্য মোস্তাফিজুর রহমান এবং পাথিরানাকে আমাদের যেভাবে হোক দলে ফেরাতে হবে। এবং জয় পড়ল চেন্নাই সুপার কিংস। গড়ের মাঠে রাজস্থান রয়্যালকে পাঁচ উইকেটে হারালো তারা। স্কোরবোর্ডে দেখে অবশ্য ম্যাচের পরিস্থিতি বোঝা যাবে না। চেন্নাইয়ের মাঠে সেই পরিচিত পিচ ব্যাটারদের কাণ্ডে কাছে কঠিন চ্যালেঞ্জ। এই মাঠে পরিচিতি ছবি যদিও মরশুমের শুরুতের দিকে চেন্নাই সুবিধা পাচ্ছিল না, স্পিনাররা বরং পেসারদের দাপটে দেখা গিয়েছিল। চাপে থাকা চেন্নাইয়ের ঘরের মাঠে চেনা পিচের ছন্দে প্লে অফের রাস্তা খোলা চেন্নাইয়ের। বেঙ্গালুরুর মাঠে নামার আগেই বিদায় আরসিবি। এবং ঋতুরাজ গায়কোয়াড় একদিকে আগলে রাখলেও উল্টো দিক থেকে উইকেট পড়ে। সমীরের অভিজ্ঞতা কম থাকায় চাপ ছিল, তবে সন্দীপ শর্মাকে একটি বাউন্ডারি মেরে পরিস্থিতি অনেকটাই বদলে দেন মরশুম পিছে।